আসসালামু আলাইকুম। কথা আছে না, কুমনে শেখ সাদি কুমনে ছাগলের লাঠি। এই এনায়েত চৌধুরী তিনি এখন পিনাকী ভট্টাচার্যের পিছনে লাগছেন যে পিনাকী ভট্টাচার্য এরকমের ইসরায়েলি একটা কোম্পানি, সেই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাজ করে, তার যে মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাজ করে, এই জন্য সে কথাবার্তা যা কিছুই বলে সব ভুয়া। আর তুমি তুমি যে দীর্ঘ এই পনেরোটা বছর স্বৈরাচারের সাথে যুক্ত ছিলা, স্বৈরাচারের সব রকম সুযোগ সুবিধা ভোগ করছো, এবং কি স্বৈরাচারের সেই যে আপনার পদ্মা সেতু নিয়ে স্বৈরাচারকে তেল দেওয়ার জন্য পদ্মা সেতু নিয়ে বই পর্যন্ত লেখছো, এবং সেই বই প্রকাশ হওয়ার সাথে সাথে তুমি প্রমোশন পাইছো, তোমার বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসাবে তুমি কি পদোন্নতি পাইছো। এই যে দীর্ঘ পনেরো বছর স্বৈরাচার সরকারের বিরুদ্ধে একটা কথা পর্যন্ত, একটা শব্দ পর্যন্ত তুমি উচ্চারণ করছো করো না। আর পিনাকী ভট্টাচার্য দীর্ঘ পনেরো বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে যাইতেছে, এখন তার বিরুদ্ধে লাগছো তুমি যে কি তাকে বিতর্কিত করার জন্য যে তিনি ইসরায়েলি পণ্য, তা সে পেট বাঁচানোর জন্য ইসরায়েলি কোম্পানিতে কাজ করতেই পারে। আপনি পৃথিবীতে ইসরায়েলি আপনার যে কোম্পানি, সেই কোম্পানি বাদ দিলে কয়টা কোম্পানি থাকবে আপনি আমাকে বলেন? এরকমের বিশ্বের ভিতরে সব থেকে বড় বড় কোম্পানি ইসরায়েলিদের কোম্পানি, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। বিষয়টা এমন না যে আপনি ইসরায়েলি কোম্পানিতে কাজ করবেন কিন্তু ইসরায়েলি প্রোডাক্ট আপনি বয়কট করতে পারবেন না, বা আপনি ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করতে পারবেন না। এখানে দেখতে হবে কার অবদান কি স্বৈরাচার পতনের ক্ষেত্রে। আমাদের দেখতে হবে বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনা করে তারপর কথা বলতে হবে। সে ইসরায়েলি ইয়েতে কাজ করে, আপনি করতেই পারে। এই যে আপনার ফেসবুক, আপনি যে যে ফেসবুক প্ল্যাটফর্মে যে চালাইতেছে আমরা প্রচার প্রচারণা, এগুলো তো কি ইহুদিদের, তো এই জন্য কি আপনি এটাকে বয়কট করবেন? এটাকে বয়কট করে আপনি কিভাবে কি করবেন, প্রচার প্রচারণা কিভাবে চালাইবেন? তো আপনিও তো ওই ফেসবুকের টাকা, ফেসবুক থেকে টাকা নিতেছেন, তো আপনিও তো অরিজিনালি কি দেখা যায় যে সে কি ইসরায়েলের একটা প্রতিষ্ঠান, ইসরায়েলের এই ফেসবুক ইসরায়েলি প্রতিষ্ঠান, মানে ইসরায়েল ইহুদিরা মালিক, সে অনুযায়ী আপনিও তো এই ইসরায়েলি প্রতিষ্ঠানে কাজ করেন, ইহুদিদের প্রতিষ্ঠানে কাজ করেন। এরকম বাটপাড়ি সিটারি ছাড়েন, যেটা অযৌক্তিক কথা, এগুলো বললে লাভ নাই। কথা বলবেন প্রেক্ষাপট অনুযায়ী সুন্দর কথা, যেগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য। কারো কাউকে বিতর্কিত করা, এখন শেখ মুজিব খারাপ, এখন শেখ হাসিনা খারাপ, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ মুজিব স্বৈরাচার ছিল, এই ধরনের ভিডিও এখন এনায়েত চৌধুরী আপলোড করতে পারে। দীর্ঘ পনেরো বছর আপনি কই ছিলেন? শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ মুজিবের বিরুদ্ধে দীর্ঘ পনেরো বছর একটা কথা শব্দ উচ্চারণ করতে পারছেন? পারেন নাই। এই পিনাকী ভট্ট পিনাকী ভট্টাচার্য সে দীর্ঘ পনেরো বছর যাবৎ এই স্বৈরাচারের বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা নিয়ে, বিভিন্ন দুর্নীতি, লুটপাট, এদের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ তিনি কথা বলে যাইতেছেন। এখন পর্যন্ত তিনি তার এমনকি এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে ভুল ত্রুটি সেগুলো নিয়েও তিনি কথা বলতেছেন। এমন না যে পিনাকী ভট্টাচার্য সবাইকে তেল দিতেছে, কিন্তু আপনি যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল শেখ হাসিনাকে তেল দিচ্ছেন, এখন এই অন্তর্বর্তীকালীন সরকার আসছে তাকে তেল দিবেন, তারপর পরবর্তীতে যে সরকার আসবে তাকে তেল দিবেন। আপনি হলেন বিখ্যাত তেলবাজ, ঠিক আছে? এই তৈলাক্ত বা তৈলমর্দন এগুলা বাদ দেন, ঠিক আছে? কথা বলতে হইলে ন্যায়সঙ্গত কথা বলেন, নয়তো দেশ দেশের মানুষ অলরেডি জানে। কারণ আপনি যে কমেন্ট সেকশন লিমিট করে দিয়েছেন, আপনাকে যে সবাই ইচ্ছা করলে কমেন্ট করতে পারে না, এটা দেখেই বোঝা যাইতেছে আপনি কি পরিমাণ বাটপারি। পিনাকীদা তো কোনোদিন তার কমেন্ট সেকশন ইয়ে করে নাই, লিমিটেড করে নাই। নিঝুম মজুমদার তিনি লিমিটেড করছে, আমি দেখেছি বাংলাদেশের ভিতরে যে কি নিঝুম মজুমদারের পোস্টে সবাই যে কমেন্ট করতে পারে না। আপনার অবস্থা এখন সেই পর্যায়ে চলে গেছে, আপনার পোস্টেও কি সবাই কমেন্ট করতে পারে না, কারণ জানেন যে সব কমেন্টই আসবে আপনার বিরুদ্ধে। আপনি যে স্বৈরাচারের দোসর, স্বৈরাচারের দালাল ছিলেন, এটা বাংলাদেশের মানুষের কাছে উন্মুক্ত, ঠিক আছে? এরকমের নতুন করে এখন ভিডিও টিডিও বানাইয়া আলোচনা এসে লাভ নাই, ঠিক আছে? এগুলো করেন না, এতে আরো আপনি বিতর্কিত হয়ে যাইতেছেন। আপনার যে প্রকৃত চরিত্র সেটা কিন্তু ফুটে উঠতেছে।